এক দুই ঘন্টা হইলেই অনেক পানি বেড়ে যাবে হাওরে, আধা হাত এক হাত পানি বেড়ে যাবে এক থেকে দুই ঘন্টা হইলেই। বুঝতে পারবি না, পরে কিন্তু নৌকা উল্টে যাইব। হ্যাঁ, বৃষ্টি নামতেছে, এনকার লাগে আইসা শুধাই উল্লাইলে উল্লাইলে নৌকা যদি ডুববে যায় পরে কি করবি ক? সাঁতার জানস? সব তিন জন জানস? তুইও জানস? হ্যাঁ, ছোটরা জানে না। ঠিক আছে, আয় দেখি। দুরন্ত পোলাপান, ঝুঁকি নিতে ভালোবাসে, অ্যাডভেঞ্চার, নতুন নতুন অ্যাডভেঞ্চার। পানির স্রোতে এই ভাঙ্গে ওরা নাকি তাই আল্লাহ। মূলত পানির স্রোতটা কমে গেছে, আগে হচ্ছে বেশি আসিল। লোকে বৃষ্টি আসতেছে রে, জাম আছে আরো আমার একটা দে, জাম আছে আমার একটা দে। কোন গাছ? কার গাছ? মামুন বেড়ার। ও হচ্ছে ধর ধর। তো বিকেলবেলা গ্রামের পোলাপান এভাবেই আনন্দ উল্লাসের সময় কাটায়। কেউ বা ঘোরাঘুরি করে, কেউ বা এভাবে নৌকায় ভ্রমণ করে, কেউ আবার মাছ মারে, কেউ আবার খেলাধুলাও করে। তো আমাদের এখানে খেলাধুলা একটু কম হয়, কারণ হচ্ছে মাঠ নাই। হচ্ছে ভাইরাল রকি, যার অনেক ভিডিও আছে চ্যানেলে, চাইলে সেগুলো দেখে আসতে পারেন। রকি রকি আমারে বলতেছিল যে ভিডিও করতাম, সে এখানে বুঝাইব। ও ছাগলগুলা বাড়িতে আইতাছে, সময় হয়েছে বাড়িতে যাওয়ার। মাশাআল্লাহ, কত টাকার হবে সম্পদের? প্রায় পাঁচ আর পাঁচ দশ, প্রায় বিশ হাজার টাকার হবে সম্পদ এখানে।
আমরা শক্তিশালী, আমরা মানুষ, আমরা লুকরা আল্লাহ।
না তুই যা, বৃষ্টি নামতাছে। আবুটা কেটা রে? ওই কেটা রে, নাম কি? ওই তোমরা কি কই গেছলা? সরকার একটা দেও আমারে। মায়া গো, চল কেটকা। এই ফুলানে তারা কি তারা তারা তিনটে রকিরে দায়িত্ব দেওয়া হয়েছে এই হাঁসের বাচ্চাটি তুলতো, সে পাঁচ মিনিট ধরে না ঘুরতাছে, বাচ্চা তুলতাছে না। রকি রে, বাচ্চা কি উঠবো? তুল দেখি, তুই তো একটা চ্যাম্পিয়ন খেলোয়াড়। রকি একটা অলরাউন্ডার না, কামার তো আইসিস নাকি? এই তোর গলিটা দেখি, গলিটা কেলা কিনে দিছে?
ডাব্বা
কেলা
আব্বা
তোর নামটা তো কিতা?
আবি
আবির। আর হ্যাঁ নাম আরমান।
আরমান আরমান আরমান
দুজন একসাথে দাঁড়া।
আবার আবার হ্যাঁ।
এই তোর দুজন একসাথে দাঁড়া বেড়া। না আলিফ তোর মানি ব্যাগ থাকতো না, আলিফ তোর পুরুষ মনে হয় না তোর, তুই বাদলে রে থাকবো মানি ব্যাগ। এই যে রকির দায়িত্ব এদিকে চলে আসছে, তো দেখা যাক রকি কি শেষ করতে পারে কিনা শেষ পর্যন্ত। তো ঠিক মাগরিবের আগে মুষলধারে বৃষ্টি, আইরে বৃষ্টি, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, যেটাকে বলে মুষলধারে বৃষ্টি। এরকম বৃষ্টি হইলে পানি বাড়তে বেশি সময় লাগবে না, এক দুই ঘন্টা হইলেই অনেক পানি বেড়ে যাবে হাওরে, আধা হাত এক হাত পানি বেড়ে যাবে এক থেকে দুই ঘন্টা হইলেই। এবং আর কিছুক্ষণ পরে হচ্ছে মাগরিবের আজান পড়বো, কিন্তু এই সময়টাতে দেখেন বৃষ্টি যা নামছে।
ক্যামেরা কোয়ালিটি বেশ একটা ভালো না, এই জন্য ভালোভাবে দেখাইতে পারতাছি না। বাট এখন কিন্তু হেভি রেন হচ্ছে, হেভি রেন, প্রচণ্ড বৃষ্টি। স্কুল ঘরের ভিতরে আছি, কারণ হচ্ছে এই বাউসার যেটা কয় বা গুড়ি গুড়ি বৃষ্টির গুড়ি গুড়ি কণা হচ্ছে উড়ায়া পালায় শরীরে, যেটার জন্য হচ্ছে মোবাইল বইরা যায়, এই জন্য হচ্ছে স্কুল ঘরের ভিতরে তাইকা ভিডিও করতেছি, নাহলে বারান্দায় যাইতাম। অবস্থাটা দেখেন, এইরকম বৃষ্টি হচ্ছে খুবই উপকারী পরিবেশের জন্য এবং প্রশান্তিদায়ক। বৃষ্টিটা আসলেই হচ্ছে অন্যরকম একটা শান্তি কাজ করে, ঠান্ডা লাগে, পরিবেশ গরম থাকলে ঠান্ডা কইরা দেয়, শীতল কইরা দেয়। রাজহাঁসগুলো হচ্ছে আরাম করতেছে এখানে বৃষ্টির পানিতে, হয়তো তাদের ভালো লাগতেছে, এই জন্য হচ্ছে খাড়ায় রয়েছে, দাঁড়ায় রয়েছে, নাইলে হচ্ছে শর্ত এখান থেকে।
রাধা
তারা দুই ভাই যমজ ভাই হচ্ছে এক কালারের গেঞ্জি পরছে, এক কালারের হাফ প্যান্ট পরছে। রিয়াম মিয়া নামে আসছে বৃষ্টির পানিত। আরে চোট পড়তে আবো দোকান খালি কোন সময় বাড়ি যায় তো বীজ দো। এ জিয়াম গই দেও, গই দে, গই দে, গোসল করবে না বাড়িত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।